জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চমক দিলেন নবাবের জেলা মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের মঙ্গলজন এলাকার বাসিন্দা রাহুল শেখ। পিতা রাজমিস্ত্রি, মা গৃহবধূ। পরিবারের দুরবস্থা কাটিয়ে সফলতার শিখরে পৌঁছে যাওয়ায় আনন্দের জোয়ার জঙ্গিপুরে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়। সেখানে রাহুল শেখ 12তম স্থান অধিকার করেছেন। নিতান্তই দরিদ্র পরিবার থেকে উঠে এসে আহিরনের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে পড়াশোনা করে রাহুল শেখের এই অসামান্য সাফল্যে গর্বিত মুর্শিদাবাদবাসী।
করেছে, খুব কষ্ট করি আমার ছেলে।
কিরকম যদি বলেন?
সব খুলে বলুন, যেটা আপনি দেখেছেন সেটাই বলুন।
মানে খাট নালা ধরে একটা ছিল, আব্বা একলাই। ছেলে পেলে আমার খুব ভালো ছিল, পড়াশোনা ভালো ছিল, বুদ্ধিও ভালো ছিল।
কোনোদিন ভেবেছিলেন এত বড় জায়গায়?
না, ভাবিনি যে এত দূর ছেলে যাবে, একদম ভাবিনি।
পড়াশোনা কিভাবে করতো? তখন তো বিদ্যুৎ ছিল না।
না, বিদ্যুৎ ছিল না। ছেলে যখন পড়া পাঞ্জাব গেল, তার 5-6 মাস আগে বিদ্যুৎ ঘরে ঢুকলো।
তখন কিভাবে পড়তো?
ওই লম্প জ্বালিয়ে পড়তো, খুব কষ্ট করে গরমে লম্প জ্বালিয়ে পড়েছে।
ছেলে পাঞ্জাব কেন গেছে?
ছেলে পাঞ্জাব পড়ার জন্য গেল,
কত
পিএইচডি করার জন্য, পিএইচডি করার জন্য।
না,
LLB তোমার করার জন্য তখন চলে গেল।
এলএলবি করেছে আলিগড়ে, LLM বলেন যে মাস্টার।
মাস্টার ডিগ্রিতে তোমার পড়াশোনা করলে এতদিন, আর এটা
কেমন লাগছে যে ও এত ভালো ইয়ে
আজকে কেমন লাগছে?
ভালো লাগছে
ভাবতে পেরেছিলেন কোনোদিন এত বড় জায়গায়?
না, ভাবতে পারিনি, ভাবতে পারিনি।
তো
এটা আল্লাহর দয়া, আর শাশি শ্বশুরও দোয়া দিয়ে গেছিল।
কিভাবে ও যখন পড়াশোনা করতো, কিভাবে সাহায্য করতেন আপনার?
কি বিড়ি টিড়ি রাখতেন ওই পয়সা?
হ্যাঁ, বিড়ি বেঁধেছি।
সংসার চলতো কি করে?
ও আব্বাটা খুব ভালো ছিল, খুব তোমার নেশা মেশা কিছু ছিল না। ওই পয়সা দিয়ে সব প্রাইভেট পড়াইতো, স্কুলের ছেলে পড়াচ্ছি, ওই পয়সা থেকে সব করাচ্ছি।
আর উনিও তো মিস্ত্রির কাজই করতেন।
হ্যাঁ, ওই পড়ার কাছে খাইতেই সব করেছি। মানে আর কোন ফালতু খরচা ছিল না, যা করতো সংসারে সব ছেলে পেলের কাছে খরচা করতো।
বাবাকে কোনো রকম সাহায্য করতো ছেলে মিস্ত্রি কাজে?
না না, ওটা তোমার বাইরে কাজ করেছে, ও আপনার পড়াশোনা সব চেষ্টা থেকেছে।
বাবা বাইরে কাজ করতেন। আপনার নাম?
তানজেরা বিবি।
আপনি রাখলেন?
কি হচ্ছে?
প্রথমত এইচএস পাস করার পর ও প্রথম উদ্যোগ নেয় যে এলএলবি করার জন্য, দিয়ে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়।
ধরো।
সেখান থেকে ওর আগ্রহ বাড়ে যে আরও মানে হায়ার স্টাডি করার জন্য। হায়ার স্টাডি করে ও এলএলবি পাস করার পর এলএলএম করে, যার জন্য পাঞ্জাবে ও মানে আপনার সেন্ট্রাল এতে ভর্তি হয়। ওখান থেকে পিএইচডি এখন করছে। পিএইচডি করার মানে সঙ্গে সঙ্গেই 2015 পর থেকে ও জুডিশিয়ালি প্রস্তুতি শুরু করে যে জাজের জন্য।
পরপর তিনবারের মাথায় এখন ও পাস করে গেল।
কেমন লাগছে ভাই এত বড়?
অবশ্যই ভালো লাগছে।
কিভাবে পড়াশোনাটা কিভাবে করেছে সে?
প্রচণ্ড কষ্টকর মাধ্যমে পড়াশোনাও চালিয়ে গেছে।
আর বাবা কি করছে?
পেশায় রাজমিস্ত্রির কাজ করে।
বাইরে পরিযায়ী শ্রমিক বাবা।
কখনো বাইরে কখনো বাড়িতে, এইভাবেই কাজ করে গেছে। তবু সামান্য মানে মাইনের মাধ্যমে এতগুলো পরিবারকে কন্ট্রোল করে নিয়ে এগিয়ে গেছে।
পড়াশোনা করাতে গিয়ে পেটের ভাতও জোগাড় করতে হয়েছে, পড়াশোনা করে।
অবশ্যই।
আর রোজগার বলতে গেলে তো বাবারই ছিল বাড়িতে।
হ্যাঁ, অবশ্যই।
আজকে কেমন লাগছে?
আজকে খুব ভালো লাগছে।
কতদিন আগে পাঞ্জাব গিয়েছে?
প্রায় 7 বছর
7 বছর থেকে ওখানে পড়াশোনা করছে।
ওখানে পড়াশোনা করে।
আপনার?